আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ওমান সালালার সারা সালামের পাশে একটা রোডের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এখন রাত্রিবেলা। তো দেখেন এখানে সারি সারি কত গাড়ি দাঁড়ানো অবস্থায় আছে। এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি যখন ভিডিওটা করতেছি এখনো কিন্তু বৃষ্টি হইতেছে। এই দেখেন এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে। পর্যটকের যে আগমন ঘটছে সেটা একটা চিত্র। অন্য সময় এখানে এত গাড়ি থাকে না, কিন্তু এখন রাস্তাতে দেখেন সারি সারি কত গাড়ি। শুধুমাত্র খারিফকে কেন্দ্র করে এত মানুষ ওমানে এখন সফর করছে। তো এবার যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটা অকল্পনীয়। অন্যান্য সিজনের থেকেও এই সিজনটা অনেক ভালো হইতেছে। বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, প্রায় সারা দিন আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকে।